গুড মর্নিং, আবারও একটা নতুন সকালের শুরু। আর সকাল বলবো না, বেশ বেলাই হয়ে গেছিলো। আর আমরা আজকে যাচ্ছি আমার বোনের বাড়ি। বোনের বাড়ি একটা অনুষ্ঠান আছে, সেটাই অ্যাটেন্ড করতে। তো চলুন দেখে নিই কী কী করছি। আর এই সুন্দর সুন্দর ফুলগুলো গাছে যখন ফুটে থাকে দেখতে তো অসাধারণ লাগে, কিন্তু আমার সবসময় মনে হয় একটা ফুল নিয়ে চুলের মাঝে এইভাবে লাগিয়ে নেই। তারপর ট্রেনে যেতে যেতে একটু বরমশাইয়ের সাথে রিল বানানোর চেষ্টা করছিলাম। জানি ট্রেনে এইভাবে রিল বানানোটা একদমই উচিত নয়। আর আমার বোনের মেয়ের জন্য একটা ছোট্ট উপহার নিয়েছিলাম। তো দেখুন কেমন লাগছে, অতি ছোট আর তবে কিন্তু আমার খুব পছন্দের আর আমার বরমশাইয়েরও খুব পছন্দের। তাই দিয়েই আমার এই ছোট্ট পরিমাকে সাজিয়ে নিচ্ছি। আর দেখুন তো কেমন লাগছে, এই জামাটাও কিন্তু আমার পছন্দের। আমার ছোট্ট মাটা সবাইকে প্রণাম করছে আর আদর করছে, দেখতেই পাচ্ছেন। আর আমার সাথে তো সব সময় চিপকে থাকে। আর দাদা ভাইকেও প্রণাম করছে আর নিজেও আবার দেখো কেমন ডান্স করছে। তো এইভাবে আজকে দিনটা কাটাচ্ছি। আজকে আমার সোনা মায়ের জন্মদিন, তার জন্য কিন্তু আমরা একটু celebrate করছি। আর মেয়ের তো খুশির কোনো একদম ঠিকানাই নেই, সেটা অবশ্যই ওর নাচ দেখেই দেখতে পাচ্ছেন। জন্মদিনের পরের দিন একটু celebration করার জন্য অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে, সেজন্যই কিন্তু এখানে মণ্ডপও বাঁধা হয়ে গেছে আর চেয়ার চলে এসেছে। আরও অনেক কিছু হবে, সেই সমস্ত কিছু দেখতে হলে কিন্তু ভিডিওর শেষ অবধি থাকতে হবে। আর অবশ্যই কিন্তু নতুন বন্ধু হলে চ্যানেলটি ফলো করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো এখানে আমি খাবারগুলো সাজিয়ে নিচ্ছি। এই পিতলের থালাটা এবং পুরো সেটটা আমার বাবা এনেছিল, তো এইটা কিন্তু দিয়ে আমি পুরো সাজিয়ে দিচ্ছি। এখানে ওই বিভিন্ন ধরনের ভাজা হয়েছিল, আলু ভাজা, পটল ভাজা, ভাত আর ডাল, মাছের তরকারি, এই সমস্ত কিছু দিয়ে পায়েস, চাটনি, মিষ্টি এগুলো তো ছিলই। এই সমস্ত কিছু দিয়েই কিন্তু আমি পুরো থালাটা সাজিয়ে দিচ্ছি। সব সময় তো আর বোনের বাড়ি আসা হয় না, তো আর যেহেতু মানে অন্য কারোর বাড়ি গেলে দেখবেন একটুখানি থতমত খেয়েই যায়, তো আমিও বুঝতে পারছিলাম না কোনটা করব কোনটা না করব। তা আমার বোন একটু হেল্প করছিল। এখানে সবজি দিয়ে দিলাম, ডাল দিয়ে দিলাম, এবার ভাতটা উঠিয়ে নেব। এভাবে ভাতটা বাটি চাপা দিয়ে সেট করে নিয়েছি। সেরম খুব ভালোভাবে কিন্তু এডিটিং বা খুব ভালোভাবে গুছিয়ে কথা বলতে আমি পারি না, তো চেষ্টা করছি। আপনাদের support থাকলে, আপনাদের ভালোবাসা থাকলে নিশ্চয়ই পারবো। আপনারা কিন্তু অবশ্যই একটু support করবেন, ভালোবাসা দেবেন। আর এই যে সমস্ত কিছুটা সাজিয়ে গুছিয়ে মেয়েকে বসিয়ে দিয়েছি। আর এখানে আমার ঠাম্মি প্রথমে আশীর্বাদ করে নিচ্ছে, তারপর বাড়ির একে একে সবাই আশীর্বাদ করে নেবে ওকে। তো দেখতে থাকুন ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন।
আচ্ছা, আমার ভিডিওগুলি কে কোথা থেকে দেখেন সেটা কিন্তু একটু কমেন্ট করে জানাবেন, আর কে কে আমার বন্ধু হচ্ছেন, নতুন ফলোয়ার হচ্ছেন সেটাও কমেন্টে জানাবেন। আমি সবাইকে কিন্তু ধন্যবাদ জানাতে চাই। আর একটু একটু করেই পরিবারটা কিন্তু আমার বাড়ছে, তো সবাইকে তার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমি যেহেতু এই প্ল্যাটফর্মে একদম নতুন, খুব বেশি কিছু জানি না, তো আপনারা কিন্তু অবশ্যই সাথে থাকবেন, পাশে থাকবেন। আমিও আপনাদের পাশে থাকবো, সাথে থাকবো, কথা দিলাম। তো এইভাবেই সবাই একসাথে এগিয়ে যাওয়ার মজাটাই আলাদা। আর এখানে খেতে খেতে দেখতেই পাচ্ছেন কার্টুন দেখা তো বাচ্চাদের এখন একটা মানে অভ্যাস হয়ে গেছে বলতে পারেন।
কি চালাতে বলছিলি?
তো এই ছোট্ট পিচ্চি মেয়েটাও কিন্তু একটু মানে খাওয়ার সময় হলে একটু মোবাইল দেখতেই হয় ওকে, একটু আলাদা নয় আর কি, সেটাই।
এই
তো জেঠিমারাও আশীর্বাদ করে নিচ্ছে। তো মেয়ের খুবই রাগ কি জেঠিমারা আগে কেন আশীর্বাদ করেনি, এখন খাওয়ার সময় এসেছে, সেজন্য মেয়ের রাগ। আর এই যে সবার আশীর্বাদ কমপ্লিট হয়ে গেল, সবাই একসাথে আমরা খেতেও বসে গিয়েছিলাম। খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে বিকেলবেলা দ্বিতীয় দিনের জন্য যে অ্যারেঞ্জমেন্ট সেটা জোগাড় যন্ত্র চলছে এখানে, দেখতেই পাচ্ছেন সবাই মিলে সবজি টবজি একটু কেটে কুটে সকাল থেকেই যেহেতু অনুষ্ঠানটা শুরু হয়ে যাবে তাই সন্ধেবেলা থেকেই এগুলো সব রেডি করে রাখতে হচ্ছে। তো আমরা গল্প করতে করতে চা খেতে খেতে এই কাজগুলো করে নিয়েছি। তারপর এবার রাত্রিবেলা একটুখানি ফেস প্যাক লাগিয়ে নিয়েছিলাম সবাই।
ওরকম ভালো লাগে না, তোমারটা বোঝা যাচ্ছে।
তো এই ছিল আজকের ব্লগ, আবার দেখা হচ্ছে নতুন ব্লগে। আজকের ব্লগটা কেমন লাগলো জানিও।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাছ লাগান, প্রাণ বাঁচান।